Pakistan এর সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুঞ্জনে তোলপাড় অভ্যন্তরীণ রাজনীতি। আদিয়ালা কারাগার এলাকায় জড়ো হচ্ছেন হাজার হাজার পিটিআই নেতাকর্মী। স্মরণকালের ভয়াবহ অগ্নিকাণ্ডের সাক্ষী হল Hong Kong. নিমিষেই আগুনে পুড়ে ছাই একাধিক ৩০ তলা ভবন। অগ্নিদগ্ধ হয়ে ৫৫ জনের প্রাণহানি, নিখোঁজ প্রায় ৩ শতাধিক। চলছে উদ্ধার অভিযান। তেল আবিবের সাথে যুদ্ধের পর নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজাচ্ছে ইরান। সকল জল্পনার অবসান ঘটিয়ে তেহরানের আকাশে উড়ছে রাশিয়ার অত্যাধুনিক যুদ্ধবিমান। Washington এ হোয়াইট হাউসের পাশেই বন্দুক হামলায় আহত ন্যাশনাল গার্ডের ২ সদস্য। সন্দেহভাজন হামলাকারী আফগান যুবক গুলিবিদ্ধ অবস্থায় আটক। বাইডেন প্রশাসনকে দায়ী করছে ট্রাম্প। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল ইন্দোনেশিয়া। রিক্টার স্কেলে ৫.১ মাত্রার কম্পনে দেশটির উত্তরাঞ্চলে বইছে আতঙ্ক, বড় ভূকম্পনের শঙ্কা।
Pakistan এর রাজনৈতিক অঙ্গনে সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনা। Pakistan তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ে দেশজুড়ে। গুঞ্জন ওঠে কারাগার পরিবর্তনের। বুধবার ইমরান খানের মৃত্যুর গুজব ছড়িয়ে পড়ার পর তার বোনেরা তার সঙ্গে দেখা করতে চাইলেও অনুমতি দেওয়া হয়নি। সেই সঙ্গে আদিয়ালা কারাগারের বাইরে তাদের উপর নিরাপত্তা বাহিনীর সহিংস হামলার পর রহস্য আরও ঘনীভূত হয়। এমন অবস্থায় সামাজিক যোগাযোগ মাধ্যমে একাধিক অ্যাকাউন্ট থেকে দাবি করা হয়েছে যে ইমরান খান কারা হেফাজতে মারা গেছেন। এই খবরে তার সমর্থকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, যার প্রেক্ষিতে উত্তপ্ত হয়ে উঠেছে পুরো Pakistan. আদিয়ালা কারাগার এলাকায় জড়ো হয়েছেন হাজার হাজার পিটিআই নেতাকর্মী, যার ফলে পুরো Pakistan জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এদিকে Pakistan এর প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ দাবি করেছেন, ইমরান খানকে কারাগারের সর্বোচ্চ সুবিধা দেওয়া হচ্ছে। তার বক্তব্য, ইমরান খানের খাবারের মান ৫ তারকা হোটেলের মতো। তার কাছে টেলিভিশন রয়েছে, ব্যায়ামের সরঞ্জাম রয়েছে, এমনকি ডাবল বেড পর্যন্ত দেওয়া হয়েছে। তিনি বলেন, কারাগারে সাধারণভাবে যা সুবিধা কেউ পেতেন, ইমরান খান তার চেয়েও বেশি সুবিধা পাচ্ছেন। উল্লেখ্য, ২০২২ সালে অনাস্থা ভোটে ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে ইমরান খানের বিরুদ্ধে দুর্নীতি, রাষ্ট্রীয় নথি ফাঁস, এমনকি সেনা সদর দপ্তর হামলার মতো একাধিক মামলা হয়। একবার জামিন পেলেও ২০২৩ সালের আগস্ট থেকে তিনি আবার কারাবন্দী আছেন। হিমাতুল জান্নাত, Jugantor news.
হঠাৎ করেই বিশাল আবাসিক কমপ্লেক্সটির চারপাশে অস্বস্তিকর গন্ধ ছড়িয়ে পড়ে। ভবনের বাইরে সংস্কার কাজের জন্য লাগানো বাঁশ ও নেটের কাঠামোর ভেতর থেকে ধোঁয়া বেরোতে দেখা যায় প্রথমে। মুহূর্তের মধ্যেই সেই ধোঁয়া ঘন কালো হয়ে আকাশ ঢেকে ফেলে। বাঁশের কাঠামো ধরে আগুন দ্রুত উপরে ছড়িয়ে পড়ে। জানালা দিয়ে বেরোতে থাকে দাউ দাউ করে জ্বলা আগুনের শিখা। চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দমকল বিভাগের ভাষায় এটি ছিল সবচেয়ে মারাত্মক ৫ মাত্রার অগ্নিকাণ্ড। প্রায় ১৭ বছর পর শহরটিতে আবার এমন মাত্রার অগ্নিকাণ্ড দেখা গেল বলে বলছেন স্থানীয়রা। এই ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে বুধবার স্থানীয় সময় দুপুর ২টা ৫১ মিনিটে Hong Kong য়ের উত্তরাঞ্চলীয় তাইপো জেলার ওয়াংফুক কোর্ট নামের বৃহৎ আবাসিক কমপ্লেক্সে। ৮টি ব্লকে প্রায় ২,০০০ ফ্ল্যাট নিয়ে গড়ে ওঠা এই বহুতল ভবনগুলোর কিছু অংশে সংস্কার কাজ চলছিল। ঘটনাস্থলে প্রায় ৮০০ দমকলকর্মী উদ্ধার ও আগুন নেভানোর কাজে যোগ দেন। উঁচু মই ব্যবহার করে তারা বিভিন্ন তলায় আটকে পড়াদের নামানোর চেষ্টা করেন। তবে আগুনের তীব্রতা, ধোঁয়া ও তাপ এতটাই বেশি ছিল যে উদ্ধার কাজে বেশ কঠিন হয়ে পড়ে। আগুন নেভাতে গিয়ে আহত হন কয়েকজন দমকল সদস্য এবং একজন নিহতও হন। এই ঘটনায় এখন পর্যন্ত অন্তত ৪৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। হাসপাতালে চিকিৎসাধীন আহতদের মধ্যে ৪৫ জনের অবস্থা গুরুতর। পাশাপাশি প্রায় ২৭৯ জন এখনও নিখোঁজ, যাদের সন্ধানে উদ্ধার কাজ চলছে। ফলে মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছে কর্তৃপক্ষ। নগরীর নির্বাহী প্রধান জানিয়েছেন, ৩টি ভবনে আগুন বেশ কমে এসেছে, তবে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে আরও সময় লাগবে। আগুনের কারণ এখনও স্পষ্ট নয়। ইতিমধ্যে তাইপো রোডে এক বড় অংশ বন্ধ করে দেওয়া হয়েছে এবং আশেপাশে বাস রুট বদলে দেওয়া হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে হতাহত ও নিখোঁজের সংখ্যা বাড়তে থাকায় এলাকায় উদ্বেগ বিরাজ করছে। উদ্ধারকারী দল ভবনের ভেতরে আটকে পড়া বাসিন্দাদের সন্ধানে এখনও তৎপর রয়েছে। ফাতেমা ফাতেহ জান, Jugantor news. বিশ্বজুড়ে বাড়তে থাকা ভূরাজনৈতিক উত্তেজনার মধ্যেই এবার তেহরানের আকাশে দেখা মিলেছে যুদ্ধবিমানের। মুহূর্তের মধ্যেই সেই উড়ন্ত যুদ্ধবিমানটির একাধিক ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। স্থানীয় সূত্র ও ছড়িয়ে পড়া ভিডিও ফুটেজগুলোতে দাবি করা হচ্ছে, তেহরানের আকাশে উড়ে যাওয়া যুদ্ধবিমানটি রুশ নির্মিত MiG-29 fighter jet. স্থানীয় গণমাধ্যমগুলোতে বলা হয়, এই যুদ্ধবিমানটি ইরান বিমান বাহিনীর নতুনভাবে যুক্ত হওয়া বহরের অংশ। বেশ কয়েকদিন ধরেই রাশিয়া থেকে MiG-29 jet পাওয়ার গুঞ্জন ছিল এবং সাম্প্রতিক ঘটনাটি সেই জল্পনাকে আরও জোরালো করেছে। বিমান বাহিনীর একটি বিবৃতি বরাতে সংবাদ মাধ্যমগুলো জানায়, তেহরানের আকাশে দেখা যাওয়া এই জেটটি ছিল রুটিন ফ্লাইটের অংশ। নিয়মিত সক্ষমতা যাচাই ও পরীক্ষামূলক উড্ডয়নের জন্যই এটি রাজধানীর আকাশপথ ব্যবহার করেছে। এদিকে আন্তর্জাতিক মহলে ধারণা করা হচ্ছে, রাশিয়া থেকে প্রাপ্ত MiG-29 fighter জেটগুলো ইরানের ফার্স প্রদেশে সিরাজ বিমান ঘাঁটিতে মোতায়েন রয়েছে। সেখান থেকেই ধাপে ধাপে সেগুলো ইরানের আকাশে প্রতিরক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত হচ্ছে। ইরানে দেখা পাওয়া জেটটি তাই শুধু একটি রুটিন উড্ডয়ন নয়, বরং রাশিয়া ইরান প্রতিরক্ষা সহযোগিতার নতুন বাস্তবতার আরেকটি দৃশ্যমান প্রতিফলন হিসেবে দেখা হচ্ছে।
শত্রুদের ঘুম হারাম করে দেওয়ার প্রস্তুতি হিসেবে আরও নতুনভাবে সজ্জিত হচ্ছে সামরিক শক্তিতে মধ্যপ্রাচ্যে অন্যতম শক্তিশালী এই দেশটি। যুক্তরাষ্ট্রের রাজধানী Washington ডিসিতে হোয়াইট হাউসের কাছে গুলি ঘটনা ঘটেছে। এতে ন্যাশনাল গার্ডের দুই সদস্য গুরুতর আহত হয়েছেন। এ ঘটনায় একজন সন্দেহভাজককে আটক করা হয়েছে। তিনি আফগানিস্তানের নাগরিক। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, স্থানীয় সময় বুধবার দুপুরে হোয়াইট হাউস থেকে 2 ব্লকের কম দূরত্বে এ ঘটনা ঘটে। Washington ডিসির মেয়র মুরিয়েল বাউসার এটিকে পরিকল্পিত গুলির ঘটনা বলে অভিহিত করেছেন। এ ঘটনায় সন্দেহভাজক অভিযুক্তের নাম রহমানুল্লাহ লাকানওয়াল। 29 বছর বয়সী এই আফগান যুবক 2021 সালে যুক্তরাষ্ট্রে এসেছিলেন। থাকতেন Washington এর বেলিংহামে। সংবাদ সংস্থা এপি জানিয়েছে, অভিযুক্ত যুবককে লক্ষ্য করে পাল্টা গুলি চালানো হয়। তার অবস্থাও আশঙ্কাজনক। Washington ডিসি মেট্রোপলিটন পুলিশের কর্মকর্তা জানান, হামলাকারী একজনই। ঘটনাস্থলেই তাকে গুলিবিদ্ধ করা হয়েছে। তাকে হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। এ ঘটনায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে দায়ী করে বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, 2021 সালের সেপ্টেম্বরে বাইডেন প্রশাসন বিমানে করে ওই ব্যক্তিকে এই দেশে ঢুকিয়েছিলেন। এখন থেকে আমরা আফগানিস্তান থেকে আমেরিকায় আসা সব ভিন্নগ্রহীদেরকে আবারও পরীক্ষা করে দেখব। এদিকে সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন বলছেন, গুলিবর্ষণের ঘটনায় তিনি ও তার স্ত্রী জিল মর্মাহত। তিনি এক এক্স পোস্টে লিখেছেন, যে কোনো ধরনের সহিংসতা অগ্রহণযোগ্য এবং আমাদের সকলকেই এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দাঁড়াতে হবে। আমরা সেনা সদস্য এবং তাদের পরিবারের জন্য প্রার্থনা করছি।
আবারও ভূমিকম্পে কেঁপে উঠেছে ইন্দোনেশিয়া। স্থানীয় সময় বুধবার দিবাগত রাত ১২টায় দেশটির নর্থ সুলাওয়েসি অঞ্চলে ৫.১ মাত্রার একটি ভূমিকম্প অনুভূত হয়েছে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। ইউএস জিওলজিক্যাল সার্ভের তথ্য মতে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল নর্থ সুলাওয়েসির তন্দানোর ২৯ কিলোমিটার দক্ষিণে, আর এর গভীরতা ছিল ১২০.৯ কিলোমিটার। এর আগে রোববার ইন্দোনেশিয়ার পূর্বাঞ্চলীয় উত্তর মালুকু প্রদেশের হালমোহেরা অঞ্চলে ৫.২ মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এ ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের ঘটনা ঘটেনি। প্রশান্ত মহাসাগরের রিং অব ফায়ার বরাবর অবস্থিত ইন্দোনেশিয়ার বিভিন্ন অংশে প্রায়শই ভূমিকম্প হয়। এখানে একাধিক টেকটনিক প্লেট মিলিত হয়েছে।